নমস্কার, the report আপনাদের স্বাগত। আরজিকর কাণ্ডের পর রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতির ভয়ঙ্কর রূপ প্রকাশ্যে আসবার পরেও হুঁশ ফেরেনি প্রশাসনের। এবার তেমনই ছবি উঠে এলো সোদপুরের ঘোলায় একটি সরকারি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে। ঘোলার বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিলকান্দা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ভেতরে পরিত্যক্ত ঘরে প্রকাশ্য দিবালোকে রমরমিয়ে চলছে অসামাজিক কাজকর্ম। বসছে জুয়া খেলা, মদ এবং গাঁজার আসর। শুধু তাই নয়, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা স্বাস্থ্যকেন্দ্রের তালা ভেঙে ভেতরে থাকা ওষুধপত্র থেকে শুরু করে ঘরের জানলা, দরজা, বারান্দার গ্রিল থেকে শুরু করে পাখা চুরি করে নিয়ে যায় বলে অভিযোগ। স্বাস্থ্যকেন্দ্রের পরিত্যক্ত ঘরে যত্রতত্র পড়ে রয়েছে মদের গ্লাস, গাঁজা তৈরির সরঞ্জাম। তেমনই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। সরকারি এই স্বাস্থ্যকেন্দ্রটি ব্যারাকপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির অধীনে। স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য রয়েছেন ডাক্তার এবং নার্স। পাশাপাশি স্বাস্থ্যকেন্দ্রের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন সরকারি কর্মীরা। গ্রামীণ এই এলাকার দুস্থ মানুষজনের চিকিৎসার জন্য প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রই ভরসা। অথচ গুরুত্বপূর্ণ এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ঢোকার মুখে কোনো গেট পর্যন্ত নেই। দিন রাত দুষ্কৃতীদের দৌরাত্ম্যে তীব্র আতঙ্ক এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন স্বাস্থ্যকেন্দ্রে কর্মরত ডাক্তার থেকে শুরু করে কর্মী এবং এলাকার বাসিন্দারাও। শুনুন কি জানালেন এই স্বাস্থ্যকেন্দ্রের এক কর্মী উমা ওরাও।
এই যে হাল, এটা কবে থেকে?
হ্যাঁ, এটা তাও আমি এসেছি বিয়ের পর দিয়েই দেখছি এরকমই হাল।
কি অবস্থা দেখছেন?
এই তো এরকম ভাঙাচোরা। আগে তাও ওই ঘরে একটা দিদি ছিল, ওই দিদি তো এই চলে গেছে মনে হয় দশ থেকে পনেরো বছর, নাহলে উনি একাই এত বড় বিল্ডিংয়ে মানে ভাব।
হুম, বলছি কিসের ঘর ছিল এগুলো?
এগুলো ডাক্তারদের যে ইসেরা থাকে কি বলে ওগুলো, যাই হোক ওনার, হ্যাঁ নার্সরা থাকতে।
আচ্ছা, নার্স। বলছি যে বিলকান্দার আন্ডারে, বিলকান্দা স্বাস্থ্যকেন্দ্র এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি অবস্থা,
এই তো এরকমই চলছে।
কি চলছে?
মানে এরকম ভাঙা টাঙা দিদিরা আসে, দিদিদের মতন কাজ করেছে।
মানে চুরি করে নিয়ে চলে যাচ্ছে কি?
হ্যাঁ, চুরি করে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্যান চুরি করে নিয়ে গেছে, যেরকম স্টোর রুমে অনেক জিনিস নিয়ে গেছে।
এমনি মদ টদ খাওয়া হয় এখানে? কি কি হয়?
হ্যাঁ, তা হয় হয়তো, তা আমি বলতে পারবো না কি হয়।
আতঙ্কে থাকেন? আতঙ্কে থাকেন? ভয় ভয় লাগে?
হ্যাঁ, সে তো এখন ভয় ভয় লাগে। আগে যেরকম এদিকটা রাস্তা ছিল, তখন লোকজন আসতো, ভয় থাকতো না।
হুম,
তখন আমি কিন্তু ওই সাড়ে ছটায় কাজে আসতাম। আমার তো শুধু ঝাড় দেওয়া পরিষ্কার করা, ওর জন্য আমি এসে আমার মতন।
মানে বাইরে থেকে দুষ্কৃতীরা আসে?
সেটাও বলতে পারবো না।
মানে মদ টদ খাওয়া হয়, চুরি ফুরি হচ্ছে, তা আপনারা তো কাজ করেন, ভয় লাগে না?
হ্যাঁ হ্যাঁ, সেইটা তো হচ্ছে। ভয় লাগলে কী করবো, ওই জন্য এখন আসি বেলাতে, এই সময় আসি।
আচ্ছা আচ্ছা। পুলিশ প্রশাসন কি, পুলিশ আসে?
হ্যাঁ, শুনেছি পুলিশও আসে। আমি তো খুব একটা এখানে আসি না আমি।
না, আপনাদের কি কাজ করতে ভয় লাগে?
হ্যাঁ, তা তো লাগেই, যে যে তো এই যে বড় একটা কাণ্ড হয়ে গেছে, তার জন্যে সেইটা শোনার পর দিয়ে বেশি ভয় করে।
আচ্ছা, কোন কাণ্ড?
ওই যে সেই হ্যাঁ, আরজি করে।
আরজিকর? আচ্ছা।
বিলকান্দা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক ডক্টর পবিত্র কুমার বেরা জানালেন, দিনের বেলা থেকেই এখানে শুরু হয়ে যায় নানান অসামাজিক কাজকর্ম।
হ্যাঁ, এখানে আমরা <clears throat> অনেক কিছু কাজকর্ম দিনের বেলা থেকে শুরু হয়, দুপুর থেকে জুয়ার ঠেক চলে, তারপর রাত্রিবেলা তো আরও প্রবলেম হয়। কখনোই আমাদের এখান থেকে পাখা চুরি হয়ে যাচ্ছে, কখনও মেডিসিন নষ্ট করে দিচ্ছে, কখনও নানারকম উত্ত্যক্ত কাজকর্ম করছে, যেটা মানে গভর্নমেন্টের প্রপার্টিকেও নষ্ট করছে। এর জন্য আমরা পুলিশকেও জানিয়েছি দু দুবার।
হুম। বলছি পঞ্চায়েত, কোন পঞ্চায়েত তরফে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
না, আমরা সেটা সেই ব্যাপারেও জানিয়েছি, পঞ্চায়েত সে ব্যাপারেও জানিয়েছি।
আচ্ছা, কতটা আপনারা আতঙ্কিত?
আমরা খুবই আতঙ্কিত। এটা প্রতিনিয়তই মনে হয় যে বোধহয় এর পরের পরবর্তীকালে যে যেটুকুন সম্পত্তি আছে সেটুকুন আর থাকবে কি না।
আচ্ছা, আহ, কি চাইছেন?
তো আমরা এটা একটা প্রোটেকশান চাইছি।
আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
হ্যাঁ, নিরাপত্তাহীনতাতেও ভুগছি।
সরকারি স্বাস্থ্যকেন্দ্রের এই চাঞ্চল্যকর ঘটনা নিয়ে আমাদের প্রতিনিধি রাজা দে কথা বলেছিলেন ব্যারাকপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ সজল দাসের সাথে। তিনি জানালেন, তিনি নাকি আমাদের প্রতিনিধির কাছ থেকেই প্রথম জানতে পারলেন সরকারি স্বাস্থ্যকেন্দ্রে ঘটে চলা এ ধরনের ঘটনার কথা।
দেখেন, এই ব্যাপারটা আপনাদের কাছ দিয়ে আমরা এইমাত্র শুনলাম, আপনার মাধ্যম থেকে আমরা আশ্বাস দিচ্ছি, আমরা যদি এরকম ঘটনা যদি ঘটে থাকে প্রশাসনকে জানিয়ে, প্রশাসনকে সাথে নিয়ে যারা এই কাজের সাথে যুক্ত তাদের কঠোর থেকে কঠোর শাস্তির দাবি আমরা করব। আজ থেকে চার মাস আগে একটা চুরির ঘটনা ঘটেছিল, আমাদের স্বাস্থ্যকেন্দ্র থেকে জানিয়েছিল, আমরা ঘোলা থানাকে জানিয়েছিলাম। ঘোলা থানা থেকে সেই চোরকে সমেত যেই চুরি যাওয়া মাল, যে ফ্যান চুরি হয়েছিল সেগুলো রিকভারি করে লাগিয়ে দিয়েছে। এখন নতুন করে যদি কেউ যদি এই অসামাজিক কাজ যদি করার চেষ্টা করে, আমি আমরা আর আমাদের দল এগুলো বরদাস্ত করবে না। আপনাদের মাধ্যম থেকে বলছি, কেউ ভয় ভীতি আতঙ্ক হওয়া লাগবে না। আপনাদের মাধ্যম থেকে এখন জানতে পারলাম, আমরা কড়াভাবে এই ব্যাপারটা দেখছি, আমরা এই স্টেপ নেব যারা এই কাজের সাথে যুক্ত আর যারা এই কাজগুলো করছে ওইখানে।
বিষয়টি খতিয়ে দেখে সরকারি এই স্বাস্থ্যকেন্দ্রে যারা অসামাজিক কাজকর্ম করছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন ব্যারাকপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির বিডিও এবং জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ। সোদপুর থেকে রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।